নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে জেলা পরিষদের দপ্তর থেকে গ্রামের অফিস স্টাফ পদে নিয়োগ করা হবে। শুধুমাত্র পঞ্চায়েতে এই চাকরিটির কর্মস্থান রয়েছে। যারা পঞ্চায়েত ও পৌরসভা এলাকার বাসিন্দা একমাত্র তারাই আবেদন করতে পারবে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি ডিস্ট্রিক্টে পঞ্চায়েত পৌরসভারই বাসিন্দা প্রত্যেকেই, তো তারা কিন্তু সবাই পারবে আবেদন করার ক্ষেত্রে। শুধুমাত্র যেখানে নিয়োগ করছে সেই জায়গার বাসিন্দা হতে হবে। যোগ্যতা কি লাগবে, কি চাকরি দেবে, সবই জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো স্কিপ না করে। যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো চলো ভিডিও শুরু করা যাক। বিজ্ঞপ্তি আবেদন করার জন্য প্রথমত তোমাদেরকে একটি A4 সাইজের প্রিন্ট আউট বার করে নিতে হবে, নোটিফিকেশনটা ডাউনলোড করে এই অ্যাপ্লিকেশনটি, এবং এখানে দিতে হবে রেশন সাইজের পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ 3 মাসের অন্তর যে ফটো তুলেছ সেই ফটো দিতে হবে, এর আগের ফটো দিলে হবে না। তারপরে এখানে হেডলাইনে যে application for promotion to the post of, তো যে পোস্টে নিয়োগ করছে সেই পোস্টের নাম দেখতে পাচ্ছ এখানে, এবং এখানে দেখতে পাচ্ছ কোন পোস্টে নিয়োগ করা হবে। এবার দেখতে পারবে এই কলমে যতগুলো রয়েছে, যেরকম নাম of the applicant block letter, যিনি আবেদন করবেন তার নাম, তার বাবার নাম, যদি মহিলা হয়ে থাকে তার স্বামীর নাম, পার্মানেন্ট অ্যাড্রেস এখন যেখানে বসবাস করছে, অ্যাড্রেস কমিউনিকেশন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এই দপ্তর, সেই education qualification, date of birth, date of joining the present post, অর্থাৎ এখন যে পোস্টে রয়েছে সেই পোস্টে। তারপরে এখানে আপনাদেরকে কাস্ট বেছে নিতে হবে। তারপর permanent confirm date confirmation order number এখানে দিতে হবে আপনাকে, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এইগুলো না 9 নম্বরটা রয়েছে, এটাকে আপনাকে কোনো মতন অ্যাপ্লাই করতে হবে না। মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এটাকে মাস্ট কিন্তু দিতে হবে। ডেট প্লেস সিগনেচার করে আপনাদের আবেদন করতে হবে। এবার চলে যাবো যেই পোস্টে নিয়োগ করতে হবে, পোস্টের যে বিজ্ঞপ্তি মেমো নাম্বার দেখতে পাচ্ছ এবং এখানে রয়েছে তার ডেট, যেদিন প্রকাশিত করা হয়েছে এই বিজ্ঞপ্তিটি। এবার দেখো আবেদন করার জন্য শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত। এবং অ্যাপ্লিকেশন কোথায় গিয়ে আপনাদেরকে দিতে হবে, application will be to drop that date and time a drop box kept office of the DPRDO। এখানে কিন্তু আপনাদেরকে ড্রপ বক্সে ফেলতে হবে। সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে সমস্ত ডকুমেন্ট এবং অ্যাপ্লিকেশন ফিল আপ করে এই ড্রপ বক্সে ফেলতে হবে, তাহলে কিন্তু আপনাদের আবেদন প্রসেস সাকসেস হবে। কী পোস্টে নিয়োগ করা হবে এখানে দেখতে পারবে।
আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। এখানে minimum the post shall be fill up by promotion from among the serving confirm clerk cum typist, account clerk, panchayat সমিতি, তারা একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এখানে চারটি শূন্য পদের বিভক্ত রয়েছে, টোটাল দুটো এবং আনরিজার্ভের জন্য দুটো। এখানে স্কেল পে দেখতে পাচ্ছ কী কী রয়েছে সিলেবাসের রিটেন এক্সামিনেশন, লিখিত পরীক্ষার মাধ্যমে যেহেতু নিয়োগ করা হবে, কী কী রয়েছে সিলেবাসে। এবং এখানে দেখতে পাচ্ছ রিটেন এক্সামিনেশন অর্থাৎ পরীক্ষা হবে কবে, পরীক্ষার ডেটও কিন্তু এখানে প্রকাশিত করা হয়েছে। তো এখানে দেখতে পারবে তোমরা। এবং যে স্থানে নিয়োগ করা হবে সেটা হলো হাওড়ায় নিয়োগ করা হবে, Office of the Executive Office, Howrah জেলা পরিষদ, ঋষি বঙ্কিম রোডে, কালেক্টর বিল্ডিং অফিস। তো ওইখানে কিন্তু এর কর্মস্থান রয়েছে। যারা মিনিমাম আবেদন করতে চাও তারা কিন্তু খুব শিগগিরই আবেদন করে দিও। হাতে শুধুমাত্র 5 তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে 2024-এ। এখানে শেষ করছি। কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।